আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো মেশিনের মাধ্যমে আমি কিভাবে দুধ দহন করি এবং মেশিনটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, মেশিনে দুধ দহন করলে খামারে অনেক লাভ আছে। হ্যাঁ, একটা এককালীন ইনভেস্ট হয়ে যায়, কিন্তু এখান থেকে একটু আপনার অনেক সেভ হবে যেটা, সেটাও আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। এক নাম্বার সেভ হয় যেটা, সেটা হচ্ছে আপনার সময়। আপনার যদি 10টি গরু থাকে, 10টি গরু দহন করতে আপনার সময় লাগবে মিনিমাম 3 ঘন্টা হাত দিয়ে। এবং আপনি যদি মেশিন দিয়ে দহন করেন, সেখানে আপনার 40 থেকে 50 মিনিটের মধ্যেই 10টি গরু দহন সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। কারণ এই যে মেশিনে আমি বাটগুলো লাগাচ্ছি, দেখেন একদম লাগানোর সাথে সাথেই দুধ আসা শুরু হবে এবং 4 বাট থেকে সমানভাবে দুধ আসবে। আর আমরা যখন হাত দিয়ে দহন করি তখন একটি করে বাট বা দুইটি করে বাট টেনে টেনে দুধ বের করতে হয়, এখানে অনেক সময় সাপেক্ষ। কিন্তু যখন আমি 4টা বাট একসঙ্গে লাগিয়ে দিলাম, একবারই দুধ আসা শুরু হলো এবং কন্টিনিউ দুধ আসতেই থাকবে। এই যে দেখেন, দেখতেই পাবেন এখন কিভাবে দুধ পড়তেছে। এই যে দেখেন, আমি লাগানোর সাথে সাথেই কিন্তু দুধ পড়া শুরু হয়ে গেছিলো। আমার ক্যামেরাটা আসতে হয়তো একটু লেট হলো, বা অথবা পানান ছাড়তে যতক্ষণ সময় লাগে, পানান ছাড়লেই কিন্তু আপনার দুধ আসা খুব দ্রুতই শুরু হবে। এটা একদম খুব সহজ প্রক্রিয়া এবং খুব সহজ, গরুর কষ্ট কম হয়। গরুর সবচেয়ে যেটা ভালো, ম্যাস্টাইটিসের যে আক্রমণ, সেটা আপনার খামারে কখনোই ইনশাআল্লাহ হবে না, যদি আপনি নিয়মিত ফ্লোরটা এখন পরিষ্কার রাখতে পারেন। মেশিন দিয়ে দুধ দহন করলে ম্যাস্টাইটিস একদম হয়ই না। আমি আমার 7-8 মাসের অভিজ্ঞতায় আমি এটা উপলব্ধি করতে পারলাম যে আমার খামারে ইনশাআল্লাহ ম্যাস্টাইটিস খুব কম হয়, মানে এই 7-8 মাসে একবারও হয় নাই। কিন্তু এর আগে অনেকবার হয়েছে, আমার অনেকগুলো গরুর বাট পর্যন্ত নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, 2-3টা গরুর বাট নষ্ট হয়ে গেছে ম্যাস্টাইটিস হওয়ার জন্য। আর সময় মতো চিকিৎসা করাতে পারিনি, ভুল চিকিৎসা করাইছি, বিভিন্ন কারণে আমার খামারটা নষ্ট হয়ে গেছিলো এই শুধুমাত্র হাত দিয়ে দুধ দহনের কারণে। মেশিন দিয়ে দুধ দহন করার পর অবশ্যই মেশিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নইলে কিন্তু দুধ নষ্ট হয়ে যাবে, দুধের গুণমান কমে যাবে, দুধে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া আসবে। মেশিনটিকে পরিষ্কার করাও কিন্তু খুব ইজি। মেশিনটিকে পরিষ্কার করতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। আমি মেশিনের তারটা প্লাগে দিয়ে সেট করে দিলাম, এরপর মেশিনটা স্টার্ট হলো। ঠিক বালতিতে পানি আছে, বালতিতে পানিতে আমি বাটগুলো চুবাই রাখলাম, অটোমেটিক পানি উপরে চলে আসতেছে, একদম সব কিছু পরিষ্কার হয়ে আবার ড্রামে ভর্তি হচ্ছে, ঠিক আছে। আমি একটু হাত দিয়ে ঘষা দিয়ে দিই প্রতিদিন। আর হচ্ছে সপ্তাহে একদিন আমি পুরো সেটটাকেই ক্লিন করি ব্রাশ দিয়ে, ওটা সপ্তাহে একদিন করি। আর হচ্ছে যে প্রতিদিন আমি এভাবে হাত দিয়ে পরিষ্কার করে করে রাখি, তাতে 3 মিনিটের মতো আমার সময় যায়, 3 থেকে সর্বোচ্চ 3 মিনিটের বেশি যায় না। তো আমি যে পরামর্শটা দিব, যাদের একটা গরুও আছে, হাত দিয়ে দুধ দহন করতে কষ্ট হয়, আপনারা একটা মেশিন ক্রয় করতে পারেন যে কোনো কোম্পানি। আমি বলবো না যে কোন কোম্পানি কিনবেন না কিনবেন, সেটা আপনার খুশি। কিন্তু ভাই, মানুষের আশায় কতদিন থাকবেন? বাইরের মানুষ কখন আসবে, কখন আপনাকে দুধ দহন করে দিবে, গরুর সবচেয়ে মূল হচ্ছে টাইমিং মেনটেন করা। আপনি 6টায় কাজ শুরু করেন, প্রতিদিন 6টায় করবেন। টাইমিং মেনটেন করে কাজ করাটাও কিন্তু গরুর শরীরের একটা পুষ্টি। এটা কি আপনারা জানেন কেউ? তো আমি এই যে এবার মুখটাও ধুয়ে নিলাম। তো এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটাই হচ্ছে মেইন, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নতাটাই মেইন। আপনারা খামারকে যত যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, আপনার খামারটা তত দ্রুত বৃদ্ধি পাবে। যত দ্রুত আপনি ব্যাকটেরিয়া, যেন খামারে কোনো ব্যাকটেরিয়া আসতে না পারে, যত দ্রুত এটা করতে পারবেন, আপনার খামারের উন্নয়ন তত দ্রুত হবে।